হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simply Sangita, আর আমি হচ্ছি সঙ্গীতা। আজ হচ্ছে সানডে আর এখন বাজে ভোর পাঁচটা একুশ। তো আজকে আমি আরও সকালে উঠেছি, ভোর পাঁচটায় উঠেছি। পাঁচটায় উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে একদম রেডি হয়ে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করেছি। বাড়িতে এখন সবাই ঘুমাচ্ছে, আর বাইরের কি চেহারাটা একটু দেখাই, আকাশটা কেমন, একদম ঝলমলে রোদ্দুর, ফুটফুটে একটা দিন শুরু করছি আজকে সকাল থেকে। একদম সকাল থেকে নয়, একদম ভোর থেকে শুরু করলাম আজকের দিনটা। সঙ্গে থাকো, জুড়ে থাকো, আস্তে আস্তে সমস্তটা বলবো যে এত সকালবেলা রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি আর কেনই বা এত সকাল সকাল বেরোচ্ছি। সকালটা না খুব ভালো লাগে, সকাল বলবো না ভোর বলবো, ভোর চারটে পাঁচটা তো ভোরই বলা যায়। তো এইখানটাই আমাদের এই রাস্তাটাই না সবাই মর্নিং ওয়াক করতে বেরোয়, কিন্তু আজকে কাউকে দেখছি না। মেবি হয়তো এত গরম পড়ে এখন, সকাল থেকেই এতটা চড়া রোদ্দুর মানে পড়ে যায়, হয়তো মর্নিং ওয়াক করা হয়ে গেছে বা হয়তো সবাই এখন বাড়ি মুখো। তো চলো আস্তে আস্তে আমার দিনটা শুরু করি। আজকে হচ্ছে আমার একটা কাজ আছে, মেকআপের কাজ, তো তাই একটু ভোর ভোর বেরোতে হবে। আছে একটা মুখে ভাতের, মানে মুখে ভাতের কাজ, মানে ওর মাকে সাজাতে হবে। তো ওর মায়ের মানে যাকে সাজাবো যে ক্লায়েন্ট, সে ওনার দুটো বেবি, তো যার জন্য বললো যে একটু সকাল সকাল আমি সেজে নেবো, একটু যদি তাড়াতাড়ি আসতে পারো। এবং তাড়াতাড়ি হলে কটা না ছটায় ঢুকতে হবে, ছটায় ঢুকতে হলে তো আমাকে আরও সকালে উঠতে হবে, উঠে রেডি হয়ে বেরোতে হবে অগত্যা। তাই সকাল সকাল উঠে রেডি হয়ে রওনা দিয়েছি। সাড়ে পাঁচটা নাগাদ আমি বাড়ি থেকে বেরিয়েছি, যাতে কি না ছটার মধ্যে আমি ঢুকে যেতে পারি। তো আমার সুবিধার্থে বলেছিল যে সাড়ে ছটা তুমি আসতে পারো, কিন্তু আমি ভাবলাম যে না, আজকে অনেকগুলো কাজ আছে, আস্তে আস্তে আসবো, তারপরে আমি কোথায় যাব না যাব। এদিকে আমারও একটা ছানা আছে, আমার ছানা এখন উঠতে দেরি আছে, নটা সাড়ে নটা বাজতে পারে, যদি না ডাকা হয় তাহলে দশটাও পার করে যেতে পারে। যার জন্য ভাবলাম তাহলে সকালটাতেই আমি অ্যাটেম্পটা নিয়ে নিই, সকালে গিয়েই কাজটা করে আসি। বাড়ি ফিরতে ফিরতে যদি ঘুম থেকে উঠে যায় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি মাঝখানে উঠে যায় তাহলে কিন্তু বিপদ আছে। যদি আমি দেরি করে বেরোই তাহলে হয়তো উঠে যেতে পারে আমার মেয়েটি। তো যার জন্য ভাবলাম যে ঠিক আছে সকাল সকাল যাই, ভোর পাঁচটায় ওর ওঠার কোনো চান্সই নেই। আর খাবার দিয়ে এসেছি, যদি খিদে পায় ঘুমিয়ে ঘুমিয়ে ও বোতলে দুধটা খেয়ে নেবে। তো যার জন্য সেই ভরসাতেই মা বাবার কাছে রেখে, মানে
ওর দাদু ঠাকুমার কাছে রেখে বেরিয়ে পড়লাম। সকালটা হয় কি, সারাদিনটা যেমন তেমন, সকালটা ঘুম থেকে উঠেই একটু মাকে চায়, মানে আমাকে একটু চায়, তারপরে ওকে আমি স্নান করাই, খাওয়াই। তো তখন না কারোর কাছে খুব একটা যেতে চাইবে কি না আমি বুঝতে পারছি না। আর আমি আমার কাজটা একটু বেশি ভালো করতে ভালোবাসি, মানে সকালে ওকে স্নান করানো, ওকে স্নান করে একটু খাইয়ে টাইয়ে দিয়ে এলে যে কোনো কাজে সারাদিন যাই করি না কেন তখন মনটা একটু শান্তি লাগে। কিন্তু সকাল থেকেই যদি কাজে বেরিয়ে পড়ি তাহলে তোর মুখটাই দেখতে পেলাম না, বা ও তো দেখতেই পেলো না যে মাকে ঘুম থেকে উঠে, যাতে কিনা ওর কোনো রকম অসুবিধা না হয়, যার জন্য আমি ভাবলাম যে তাহলে এখন তাহলে ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠতে উঠতে আমি চলে যাব, কাজটা আমার হয়ে যাবে, তারপরে নয় ওকে আমি স্নান টান করাবো বাড়িতে গিয়ে, তারপরে আবার একটা জায়গায় বেরোবো। আস্তে আস্তে আসছি, কোথায় যাব না যাব। তো চলে এসেছি ক্লায়েন্টের বাড়িতে, এই যে দেখতেই পাচ্ছ এই ফ্ল্যাটটাতে সাজানো হয়েছে। আর এসেই দেখলাম দুটো ছানা সত্যি করে ঘুমাচ্ছে, একটা হচ্ছে ছ মাসের বেবি যার মুখে ভাত, আর একটা হচ্ছে দুই হবে কাছাকাছি, মানে দু বছরের বাচ্চা আর কি। তো মোটামুটি আমি একদম মেকআপ স্টার্ট করে দিয়েছি। মাঝখানে আমি আর ভিডিও করতে পারিনি, তার কারণ বললামই যে আমার ক্লায়েন্টেরই দুটো বেবি, একটার হচ্ছে ছ মাস আর একটার হচ্ছে দু বছরের কাছাকাছি, দু বছর পূর্ণ হয়নি। তো দুটোই খুব ছোট, কোনোটা হয়তো ঘুম থেকে উঠে যাচ্ছে, কোনোটাকে হয়তো বারবার করে খাওয়াতে হচ্ছে, বিশেষ করে ছোট বেবিটাকে, যার জন্য মাঝখানে একটু সময় নিয়ে মাঝে মাঝে একটু গ্যাপ দিয়ে দিয়ে তারপরে আমার সাজানোটা আর কি এইভাবে কমপ্লিট করেছি। ইতিমধ্যে দেখো দুটো বেবিকেই সুন্দর করে সাজিয়ে দিয়ে এখন ফটোশ্যুট হচ্ছে, ওর বাবাও রেডি হয়ে গেছে, এদিকে ফটোশ্যুট হয়ে গেছে, আর এদিকে আমি কিন্তু আমার ক্লায়েন্টকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবারে তোমরা বলবে কেমন হয়েছে আজকের লুকটা। সেই ভোর পাঁচটায় উঠে আমি এসেছি, ছটার মধ্যে এসে গেছি, এসে তারপরে সাজগোজ আমি স্টার্ট করে দিয়েছি। হতে পারে হয়তো এটা একটা বেবির অনুষ্ঠান, মানে মুখে ভাতের অনুষ্ঠান, রাইস সেরিমনি, কিন্তু আসলেই এক্সাইটমেন্ট কিন্তু বেশি থাকে মায়েদের। তো সাজগোজ যাতে পরিপাটি করে হয়, সব মিলিয়ে যাতে খুব সুন্দর দিনটা কাটে, এর জন্যই কিন্তু এত সুন্দর করে একটু সাজগোজ করা। আর আজকে আমার কাজটা ছিল দমদমে, আমার বাড়ি থেকে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে যেতে। যদি রাস্তায় জ্যাম ছিল না, আজকে সানডে ছিল, তো চটপট আমরা আধা ঘন্টার মধ্যেই পৌঁছে গেছিলাম। আর ফেরা ফিরতেও তাই, কোনো রকম রাস্তায় কিন্তু আমরা সিগন্যাল পাইনি। এটা যদি উইক ডে হতো তাহলে আর দেখতে হতো না, তখন হয়তো বেশ জ্যামে আমরা পড়ে যেতাম। তো আজকে আমাকে সকালবেলায় নিয়ে গেছে, আবার নিয়েও আসছে ও, তো যার জন্য একটু সুবিধা হলো। যদি আমাকে হয়তো টোটো, অটো বা বাসে করে যেতে হতো তাহলে একটু হয়তো সময় লাগতো। আর আমার নটার মধ্যে কাজ হয়ে গেছে, আমি ভোর পাঁচটায় সাড়ে পাঁচটায় বেরিয়েছি, আর এখানে ঢুকেছি, কাজকর্ম শেষ হয়ে গেছে, মানে আমার মেকআপের কাজ শেষ হয়ে গেছে নটার মধ্যেই। তো একটুখানি আর কি ছবি টবি তুলে তারপরে বেরোতে বেরোতে সাড়ে নটা বেজেছে। তো আমি জানি যে মোটামুটি দশটার মধ্যে ঢুকে যাব, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি দশটাতেই বেশ চড়া কিন্তু রোদ্দুর উঠে গেছে এবং বেশ কিন্তু লাগছে, গায়ে ফুটছে। তো যাই হোক, এদিকে আমার খুব খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম কী খাবো এখন, ইমিডিয়েট বাড়িতে গিয়ে কিছু তৈরি করে খেতেও তো সময় লাগবে। তো এখন আমরা মিষ্টির দোকানে এসেছি, সবার জন্যই ভাবলাম তাহলে বাড়িতে একটু কচুরি
ছোলার ডাল আর জিলিপি নিয়ে যাই সবার জন্য। তো এখানে এসে দেখলাম আমার ওটা খেতে ইচ্ছে করছে না, আমি একটু ধোকা নিলাম, ধোকা খেয়ে নিয়েছি, কারণ এটা একটু অয়েল ফ্রি এবং ভালো জিনিসটা, হেলদি শরীরের জন্য। তো এই খেয়েই এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ এখন তাড়াতাড়ি করে আমার ছানাটাকে তুলে ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমি আবার বেরোবো। তাই ভেবো না যে বাড়িতে গিয়ে আমি রেস্ট নেব, রেস্ট নিলে কিন্তু সব লেট হয়ে যাবে, আমার মেয়েটার খাওয়া স্নানটা দেরি হয়ে যাবে। যার জন্য কোনো রকম একটু সময় নষ্ট না করে তাড়াতাড়ি আগে বাড়িতে গিয়ে কাজগুলো আমাকে সারতে হবে।
হ্যাঁ, খাবারটা ওই শুয়ে আছি, যাচ্ছি দাঁড়াও।
একটু হামি দাও, একটু হামি দাও। এ দুটো দুটো, এ দুটো মামাম, দুটো মামাম, ম্যাও ম্যাও কই, ম্যাও ম্যাও কই, ম্যাও ম্যাও মাও ম্যাও, কি করো তুমি, কি করো মাও? হয়েছে, ছেড়ে দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দাও। হয়েছে মাম্মাম, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। আমি তো দোকান থেকে মানে মিষ্টির দোকান থেকে দুটো ধোকা খেয়েই এসেছিলাম, আমার পেটটা টোটালি ভরা, কিন্তু তাও ও জোর করছে একটা খাও একটা খাও, যার জন্য আবারও একটা কচুরি নিয়েছি, ডালপুরি এটা। তো একটুখানি খেয়েই আমার আর ভালো লাগছিলো না, ওকে দিয়ে তাড়াতাড়ি করে ওকে মানে আমার ছানাটাকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে নিজে স্নান করে এবারে আমি বেরোবো। আজকে আরও একটা কাজ আছে, যেটা সেটা হচ্ছে যে আমার নিজের একটা কাজ, এটা হচ্ছে শ্যুট আছে আমার। তো যে কোনো মেকআপ আর্টিস্টকে আর কি নিজের কাজের আর কি কতটা আমি কাজ পারি বা কতটা আমি কাজে আর কি পারদর্শী সেটা একটু দেখানোর জন্য মাঝে মাঝে শ্যুট করতে হয়। সে যত বড়ই মেকআপ আর্টিস্ট হয়ে যাক না কেন, তোমরা জানোই যে আমি আমার মানে প্রফেশনটা হচ্ছে মেকআপ আর্টিস্ট, কিন্তু এত দিন মানে প্রায় দুই আড়াই বছর হয়ে গেল আমি কোনো রকম শ্যুট করতে পারছি না। মাঝখানে অনেকগুলো ভিডিও আমার এখানে মিসিং আছে। যাই হোক, তো যতটুকু আছে সেগুলোই শেয়ার করছি এবং সারা দিনটা আমি একটু একটু করে ক্যাপচার করার চেষ্টা করেছি। তো একটা মেকআপ আর্টিস্টকে নিজেকে প্রমাণ করার জন্য বা নিজেকে আর কি প্রতিষ্ঠা করার জন্য কিছু শ্যুটের প্রয়োজন হয়। শ্যুট এবার অনেকে হয়তো বুঝতে পারছো না যে কী করব, কী শ্যুট করব। আসলে হচ্ছে ফটোশ্যুট। মানে আমরা যখন কোনো ক্লায়েন্টের বাড়িতে কাজ করতে যাই তখন ক্লায়েন্টের পছন্দ মতন এবং ক্লায়েন্ট যা বলে সেই মতন কিন্তু আমাদের সাজাতে হয়। ওখানে আমরা কোনো কিছু ক্রিয়েটিভ করতে পারি না বা কোনো রকম কিছু নতুনত্ব আমরা করতে পারি না। যেমন হচ্ছে আমাকে একটু হালকা আইজ মেকআপ করবে, আমাকে না লাইনারটা একটু টানা করবে, আমাকে না হালকা করে লাইনার দেবে, এই সমস্ত ক্রাইটেরিয়া থাকে এক একটা ক্লায়েন্টের। কিন্তু কোনো রকম আর কি আমরা এক্সপেরিমেন্ট করতে পারি না কোনো ক্লায়েন্টের ওপর, যেহেতু ক্লায়েন্টের একটা বিশেষ দিন, তো সবসময় আমাদের মাথায় রাখ রেখেই কাজ করতে হয় যাতে ক্লায়েন্টের পছন্দ মতনই যাতে কাজটা হয়, যাতে কিনা ওর স্পেশাল ডেটা আরও সুন্দর করে স্পেশাল করতে পারি। কিন্তু আমরা যে কতটা কি পারছি বা আমি যে কতটা কাজে আর কি পারদর্শী সেটা জানাতে হলে বা নিজেকে যদি একটু প্রমাণ করতে হয় নিজে makeup artist as a makeup artist হিসেবে, তখন একটু শ্যুট করতে হয়। তো শ্যুটের মাধ্যমে কি হয়, অবশ্যই একটা মডেল লাগে, একটা ফটোগ্রাফার লাগে, একটা কি বলবো একটা স্টুডিও লাগে। তো আমি এখন আছি দমদম আরপি স্টুডিওতে, এখানেও ও আমাকে দিয়ে গেছে। তো ওখানে আমি একটা মেকআপ করেছি, সেই মেকআপের এই হচ্ছে সেই লুক। তো ফার্স্টেই এই অতদিন পর আমি মেকআপ স্টার্ট করেছি, তো প্রথমেই আমি একটা মারাঠি লুক দিয়েছি। তো তোমরাই বলো কেমন হয়েছে। মানে এতদিন পর আমি শ্যুট করছি, ফটোশ্যুট করছি। ফটোশ্যুট করতে গেলে সারা দিনটা আর কি দিতে হয় এবং একটা ছোট বেবিকে রেখে এতটা ঘন্টা আর কি বাইরে থাকাটা খুব মুশকিল। কিন্তু ভেবো না যে আমি কাজ করিনি, এর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর আমি ব্রাইডাল করেছি একদম মানে স্পটে গিয়ে। সেটা একটা টাইম মেনটেন থাকে, তিনটে থেকে ছটা, একটা সময় বেরোলাম, ছটার মধ্যে মোটামুটি বাড়ি। কিন্তু যখন কোনো ফটোশ্যুট হয় তখন তো সেটা নিজের ক্রিয়েটিভ, তো নিজের কাজটাকে আরও কতটা ভালো করা যায় সেটার প্রতি একটু যখন আর কি বেশি মনোযোগ দেওয়া হয় তখন কিন্তু অনেকটা সময় যায়। আমি বেরিয়েছি সেই বারোটা, আর আমি বাড়ি ঢুকতে ঢুকতে আমার প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো। তাহলে বুঝতেই পারছো যে কতটা সময় নষ্ট হয়। সেখানে আমার বেবি খুবই ছোট। তবে যখন আমার বেবি হয় এক দেড় মাস, তখনও কিন্তু আমি ব্রাইডাল করেছি, একদম মানে গিয়ে আমি ব্রাইডালগুলো করেছি। তো সেই কাজগুলো খুব ভালো হয়েছে। ব্রাইডাল কাজ কিন্তু আমি মাঝখানে প্রচুর করেছি, কিন্তু শ্যুট করা হয়নি। এই আবার আমি এই শ্যুটটা শুরু করলাম, যেটা আমি আমার স্টুডিও, আমার বেলুড়েও একটা স্টুডিও আছে নিজস্ব একদম, সেখানেও আমি করব, সব শেয়ার করব যতটুকু পারবো তোমাদের সাথে। তো চলো, আমার এখানে কাজ শেষ হয়ে গেছে, এখন বাজে হয়তো ছটা বা সাড়ে ছটা। তো আমি আজকে এখন এইখান থেকে টোটো ধরে যাচ্ছি, একটা বাস ধরবো, বাস ধরে যাব মধ্যমগ্রাম। তো ও আসেনি নিতে, ও তিন বেলা আমাকে দিয়ে গেছে, তিন বেলা বলছি, তিনবার আমাকে নিয়ে গেছে নিয়ে এসছে। তো আমি লাস্টেরটা বললাম যে তোমাকে আসতে হবে না, আমি মধ্যমগ্রাম চলে যাই, ওখান থেকে বরং তুমি আমাকে বাইকে করে বাড়ি নিয়ে যাও, এইটুকুই। কারণ হচ্ছে এতবার করে আসতে যাচ্ছে দমদমে, অতটা খাটুনি হয়ে যাচ্ছে ওরও, আর আজকে একটা সানডে ওকে এতটা এদিক ওদিক করবো, তার জন্য ভাবলাম যে শেষেরটা আমি বাড়ি চলে যাব।
আর আমি চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথায়। ওকে ফোন করলাম যে তুমি তাহলে চলে এসো, আমি এসে গেছি। তো ও আসার পর বললো যে খিদে পেয়েছে, তো কি খাবে? হ্যাঁ সত্যি করে আমার সারাদিনের পর একটু খিদে পাচ্ছে। ওখানেও খাইয়েছে, ওখানে রুটি আর ছিল চিকেন কষা বা ঝোল কিছু একটা ছিল, বাট আমার দুপুরে একটু ভাত জোটেনি, তো খুবই খিদে পাচ্ছিল। তাই আবার এখানে ওয়াও মোমো থেকে একটু মোমো খেয়ে তারপরে এবারে যাব বাড়ির দিকে। সারা দিনটা যতটুকু পেরেছি শর্ট করে ছোট ছোট করে একটু একটু করে ক্লিপ নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব আর করলাম। কিন্তু সারা দিনটা সত্যি খুবই হেক্টিক গেছে, এতটুকু সহজ যায়নি যে তোমরা এই দশ বারো মিনিটে তোমরা যতটুকু যা দেখে নিচ্ছ এতটাও কিন্তু ইজি ছিল না। আজকের দিনটা খুবই পরিশ্রমের একটা দিন ছিল এবং যথারীতি একদম দিনের শেষে এসে পৌঁছেছি। একটু খেয়ে তারপরেই বাড়ির দিকে যাব। অনেকক্ষণ হয়েছে আমার ছানাটাকে দেখিনি, আর যখনই কোথাও কাজে যাই বা যে কোনো কাজে যাই ওকে ছেড়ে ভাবি যে ও কী করছে, কেমন আছে, বা জানি সবাই ওকে দেখছে ভালোই আছে, তবু একটা হয় হয় না মায়ের মন। তো চলো এবার বাড়ির দিকে যাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটু নতুন দিনে, ততক্ষণ টাটা।